বিশ্বের সকল আলোচিত সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগেই ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। জানিয়ে দিচ্ছি ট্রাম্পের হুমকির জবাব দিতে প্রস্তুত রয়েছে কানাডা। অন্যদিকে যুদ্ধবিরতির চূড়ান্ত খসড়া নিয়ে মুখ খুলল ইসরায়েলি বাহিনী। এদিকে ক্ষমতার শেষ প্রান্তে এসে ইউক্রেন ইস্যুতে যা বলে গেলেন বাইডেন সরকার। সর্বশেষ জানিয়ে দিচ্ছি আবারও ভয়ঙ্কর হতে পারে যুক্তরাষ্ট্রের দাবানল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশন। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগেই ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশে জানুয়ারি শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়া দেশের পূর্ব উপকূল থেকে সমুদ্রের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছেন। দক্ষিণ Korea Joint Chiefs of Staff J C S বলছে, স্থানীয় সময় আনুমানিক দুপুর পরেই কোরিয়ার জ্যাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। দেশটির সামরিক বাহিনী বলছে, এসব ক্ষেপণাস্ত্র দুইশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উড়ছে। উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়ার এসব কার্যক্রম শক্তভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, সেই সঙ্গে সকল তথ্য যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে শেয়ার করা হয়েছে। ট্রাম্পের হুমকির জবাব দিতে প্রস্তুত নিচ্ছে কানাডা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ডোনাল্ড ট্রাম্পের কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন। এই হুমকির পরিপ্রেক্ষিতে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কানাডা। খবর ডয়েচ ভ্যালের। অবৈধ অভিবাসন ও মাদক পাচারের জন্য কানাডাকে দায়ী করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। সেই সঙ্গে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য হিসেবে সংযুক্ত করার কথাও বলেন তিনি। এছাড়া গত সপ্তাহে পদত্যাগের ঘোষণা দেওয়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে গ্রেট স্টাফ অফ কানাডার গভর্নর বলেও ঠাট্টা করেন ট্রাম্প। কিছু বিশ্লেষক ট্রাম্পের এসব বক্তব্যকে গুরুত্ব সহকারে না নিলেও কানাডার রাজনীতিবিদ ও অর্থনীতিবিদেরা এর সমালোচনা করেছে। বিশেষ করে নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প যেহেতু চীন, মেক্সিকো, ব্রিক্স ও ন্যাটোকে লক্ষ্য করে বক্তব্য দিলেও কানাডাকে নিয়ে খুব বেশি কিছু বলেননি, তাই তখন তার এমন বক্তব্যে অনেকে অবাক হয়েছেন। ব্যাংক অব মন্ট্রিয়ালের প্রধান অর্থনীতিবিদ ডগলাস পোর্টারের ডিডাব্লিউকে বলেন, এমন বক্তব্যে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। ট্রাম্পের সমর্থকদের মধ্যেও কানাডাকে শত্রু হিসেবে দেখানোর কোনো চিহ্ন দেখা যায়নি উল্লেখ করে তিনি বলেন, এসব আমার কাছে একটু বেশি বিরক্তিকর মনে হচ্ছে। যুদ্ধবিরতির চূড়ান্ত খসড়া নিয়ে এবার মুখ খুলেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সংগঠন হামাস বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতিতে তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। কাতারের দোহায় গাজা উপত্যকায় যুদ্ধবিরতির মধ্যস্থকারীদের মাধ্যমে চুক্তির চূড়ান্ত আলোচনা চলছে। যুদ্ধবিরতির চুক্তি নিয়ে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, এই যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে হামাসকে জিম্মিদের মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। মার্কিন সংবাদ সিএনএন এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা ধারণা করছে মুক্তি পেতে যাওয়া জিম্মিদের বেশিরভাগই জীবিত, তবে তাদের মধ্যে কয়েকজনের মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করবে হামাস। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার সময় দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় হামাসরা। ধারণা করা হচ্ছে তাদের মধ্যে এখনও চুরানব্বই জন বন্দী রয়েছে, আর এদের মধ্যে অন্তত চৌত্রিশ জন নিহত হয়েছেন। সাতই অক্টোবরের হামলায় এক হাজার দুশো ইসরায়েলি নিহত হন এবং দুশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়। সেই সাথে গাজায় ইসরায়েলের পাল্টা হামলা চলছে। এখন পর্যন্ত এই হামলায় ছেচল্লিশ হাজার ছয়শো ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও এক লাখেরও বেশি মানুষ। এই যুদ্ধবিরতি চুক্তি দীর্ঘমেয়াদী সংঘাতের অবসান ঘটাতে এবং ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ক্ষমতার শেষ প্রান্তে এসে ইউক্রেন ইস্যুতে যা বলেছেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, পুতিন যখন ইউক্রেনে আক্রমণ করেছিলেন তখন তিনি ভেবেছিলেন যে তিনি কয়েকদিনের মধ্যেই কিয়েভ জয় করবেন। সত্য হলো যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমি একমাত্র ব্যক্তি কিয়েভে কেন্দ্রে দাঁড়িয়েছিলাম, তিনি পুতিন নন। প্রেসিডেন্ট হিসেবে শেষবারের মতো পররাষ্ট্রনীতি নিয়ে দেওয়ার ভাষণে ইউক্রেন ইস্যুতে এ কথা বলেছেন বাইডেন। খবর আল জাজিরার। ভাষণে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার জন্য পশ্চিমাদের প্রতি আহ্বান জানান তিনি। সেই সঙ্গে রাশিয়া, চীন ও ইরানের সমালোচনা করেন বিদায়ী এই প্রেসিডেন্ট। এ সময় জো বাইডেন বলেন, আমেরিকা শক্তিশালী, আমাদের জোট শক্তিশালী, আমাদের প্রতিপক্ষ এবং প্রতিযোগীরা খুবই দুর্বল। তিনি জানান, তার শাসন আমলে মিত্রদের সঙ্গে আমেরিকার সম্পর্ক সবচেয়ে শক্তিশালী ছিল। এছাড়া ন্যাটো সামরিক জোটের অংশীদারিরা এখন তাদের ন্যায্য অংশ পরিশোধ করছে বলেও দাবি করেন তিনি। বাইডেন তার ভাষণে চীন প্রসঙ্গ নিয়ে আসেন। তিনি বলেন, চীন আমাদের ছাড়িয়ে যাবে না এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের প্রভাবশালী পরাশক্তি হিসেবেই থাকবে।